আর গাইস দোকানে এসে আমার চোখে পড়লো সামনে এই ব্যাগগুলো, আর আমি ভাবছিলাম এই ব্যাগগুলো একটা কিনে নেবো স্কুলে যাওয়ার জন্য। আর তারপর আমাকে কাকা বুঝিয়ে বললো এগুলো নাকি মেয়েদের জন্য, আমার জন্য নয়। কিন্তু আমার জানেমান কোথায়? ও হো জানেমান জানেমান তুমি এখানে। এখন আমার কাছে বেশি টাকা নেই, না হলে আমি দুই পিস উট কিনে নিতাম। আর হঠাৎ করে মাঝ রাস্তায় সৌরভ গাঙ্গুলির সঙ্গে দেখা হয়ে গেল, আর আমাকে বলছিল ওইগুলো ছাড়া আর অন্য নাই, শুধু ওগুলোই।
ভাই, আগে তো আমাদের বাজারে কিছু আছে, মোবাইলের রিচার্জ কত ছিল?
না না পার্থক্য আছে তাহলে অতটা কি? কিন্তু রোডে এত ভিড় এত ভিড়, মানে এটা বড়জোড়া নাকি kolkata খুঁজেই পাচ্ছি না।
ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই, ছুঁয়ে দে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো এন্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর গাইস তোমরা টাইটেল থাম্বনেল ট্রেলার দেখে তো বুঝে গেছো আজকের ব্লগে কি হতে চলেছে। তো যাই হোক, সকলকে আমার তরফ থেকে গুড মর্নিং। আর গাইস আজকের ওয়েদারটা ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর। তো গাইস আমি হালকা করে যাব বাজার, আর এখন আমাদের ঘড়িতে বাজে আটটা পনেরো। তো বেশি দেরি করে লাভ নেই, সকাল সকাল গিয়ে বিকাল বিকাল ঘুরে আসতে হবে আমাকে। তো যাই যাই আমি এখন রেডি হয়ে তোমাদের সামনে আসি। তো hey guys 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 guys, তো গাইস কি আর বলবো, মানে বেশি সাজাগুজু করিনি, যারা দেখা তারা এমনিতেই দেখবে আমাকে। তো বেশি ঢপের কথা না মেরে এখন আমি জুতোগুলো পরি। এ সাজনি রে ক্যাসে কাটে দিন রাত, এই জুতোটা লেগে যাচ্ছে বুঝলে। তো গাইস তোমরা পা থেকে মাথা পর্যন্ত হালকা করে দেখে নাও। হ্যাঁ হ্যাঁ সবকিছু ঠিক আছে তো? হ্যাঁ সবই ঠিক আছে, বাট ওই যে ওই যে ওটা ঠিক নেই। মানে একটু আগে বলছিলাম আহা এত সুন্দর ওয়েদার, কিন্তু এখন বুঝতে পারছি না না আজকে আমি পুরো তেলে ভাজা হয়ে যাব। তো তেলে ভাজাই হয় আর পাঁপড় ভাজাই হয়, কিছু করার নেই, হালকা করে পানি খেয়ে একটু বেরিয়ে যায়। কিন্তু আমার জানেমান কোথায়? ও হো জানেমান জানেমান তুমি এখানে? জানো তোমায় ছাড়া আমার কিছুই ভালো লাগে না। এই না মানে এই আমার ktm এর কথা বলছি। তো গাইস আমি এখন আমার ktm টা নিয়ে যাবো আমাদের সরালি এয়ারপোর্ট। আর এয়ারপোর্টে গিয়ে আমি ওখানে একটা জায়গায় ktm টাকে পার্কিং করে দিয়ে আমি ধরে নেবো একটা টোটো। তো তার আগে একটা হালকা করে সিনেমাটিক দিয়ে দিই। তো গাইস আমি এখন চলে এসেছি সরালি। তো এখানে একটা জায়গায় আমার ktm টাকে পার্কিং করে দিলাম। আর হ্যাঁ হ্যান্ডেল ইঞ্জিন সবকিছু লক করে দিয়ে হাঁটতে হাঁটতে এয়ারপোর্টে গিয়ে টোটোয় চেপে গেলাম। তো গাইস তারপর টোটোয় করে একটু সামনে এসে এখানে একটা জায়গায় দেখি রাস্তার সাইডে অনেক সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে উট বিক্রি করছে। আর আমার অনেক দিনের শখ যে আমি উট কিনবো, কিন্তু এখন আমার কাছে বেশি টাকা নেই, না হলে আমি দুই পিস উট কিনে নিতাম। আহা কি সুন্দর গলার সুর, আমি তো পুরো ক্রাশ খেয়ে গেলাম।
থাক থাক ভাই, আর হাসতে হবে না তোকে। আমি একটু মিউজিক শুনি এবং তোমাদেরকে শোনাই, আর শুনতে শুনতে চলে যাই বড়জোড়া।
থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবে।
তো গাইস তারপর আমি টোটো থেকে নেমে টোটোওয়ালাকে দিয়ে দিলাম ভাড়া। তারপর গুটি গুটি পায়ে হাঁটতে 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 যেতে লাগলাম ওই কোথায়, ওই তো বাজারে। আর হঠাৎ করে মাঝ রাস্তায় সৌরভ গাঙ্গুলির সঙ্গে দেখা হয়ে গেল আর আমাকে বলছিল আসুন দাদা আমার দোকানে জুতো নিয়ে যান, একটার সঙ্গে আর একটা ফ্রি। হ্যাঁ হ্যাঁ অফারটা কিন্তু ভালোই দিয়েছিল, বাট আমার কাছে বেশি টাকা নাই, অন্যদিন আসবো। এখন তো আমাকে রোড পার হতে হবে, কিন্তু এরকম ফড়াম ফড়াম দড়াম দড়াম করে বাস পেরোলে কিভাবে রোড পার হবো? আর এদিকে তো টাইমও বেশ পেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। ও তো যাই হোক গাইস, ফাইনালি একটা কাকিমাকে নিয়ে পেরিয়ে গেলাম রোড। হ্যাঁ হ্যাঁ এবার আমি ডাইরেক্ট চলে যাব একটা ব্যাগের দোকানে। হ্যাঁ হ্যাঁ চলে যাব মানে আমি তো চলেই এসছে মনে হচ্ছে ব্যাগের দোকানে। আর গাইস দোকানে এসে আমার চোখে পড়লো সামনে এই ব্যাগগুলো, আর আমি ভাবছিলাম এই ব্যাগগুলো একটা কিনে নেবো স্কুলে যাওয়ার জন্য। আর তারপর আমাকে কাকা বুঝিয়ে বললো এগুলো নাকি মেয়েদের জন্য, আমার জন্য নয়। এটাও ভালোই লাগছে। কেমন দাম আছে এগুলো?
দুশো টাকা। পাঁচ ছ সাত আট প্যারাশুট
ওইগুলো ছাড়া আর অন্য নাই, শুধু ওগুলোই?
আছে ভাই, আছে।
আচ্ছা ঠিক আছে, বের করো।
ব্ল্যাক দেবো, ব্ল্যাক এর কালো হবে,
এইটা আর কি বললে? কালো
কালো কালো।
প্যারাসুট বটে।
কোনটা দিব?
এইটা ছিটে কি বটে?
লাইট ওয়েট কাপড় অনলাইনে বেশি বিক্রি এসব bag হয়, জল টল লাগবে না, ছাল উঠবে না ব্যাগে।
হ্যাঁ ওটা দেখাও।
এটা এই মডেল দেখ,
কেমন দাম আছে দুটোতে?
আশি টাকা দুশো পাঁচশো আশি টাকা পাঁচশো টাকা
চারশো টাকা করে দুটোতে। না না ঠিক করে বলো।
দাম। আমাকে ঠিক জিনিস ভালো নিবি বলবি কম দাম দেখাও, আমার কোনো ই না
এরকম ব্যাগ জবার লিখেছি মানে দুশো চল্লিশ আড়াইশো এরকম।
ভাই। আগে তো আমাদের বাজারে কিছু আছে, মোবাইলে রিচার্জ কত ছিল?
না না পার্থক্য আছে তাহলে অতটা কি?
আর আমি কি বললাম, সব জিনিসের দাম বাড়ছে না।
হ্যাঁ হ্যাঁ না বুঝতে তো পারছি সব জিনিসের দাম। ভিডিও বানাচ্ছি, প্রবলেম নাই তো? হ্যাঁ তুই ভিডিও বানাচ্ছি অসুবিধা নাই তো?
না
সাড়ে চারশো টাকা নেবে, ঠিক আছে?
পাঁচশো তো পাঁচশো।
না না সাড়ে চারশো। হ্যাঁ
আবার তো দু বছর তিন বছর পরে আসবি, আপনি অন্য bag নিতে আসবি।
হ্যাঁ দু বছর তিন বছর পরে আসবে।
ঠিক আছে, একটা ভরে দিলাম।
না না মানে আমি ডাইরেক্ট তো এখানে এই যে আমি তোমার কাছে নিই প্রত্যেকবার। টাকাটা নাও।
হ্যাঁ ঠিক আছে, আসছি দাদা। তো গাইজ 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 তোমরা তো দেখলে আমার bag কেনা হয়ে গেল। আর হ্যাঁ, আমি নিয়েছি দুটো bag, আর দুটো মিলিয়ে দাম নিয়েছে সাড়ে চারশো টাকা। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে এখন কিছু খেতে হবে। হ্যাঁ হ্যাঁ আমি কয়েকদিন যাবত ছোলা বাটোরা কচুরি এগুলো খাই, আর এগুলো খেতে হলে আমাকে রোড পার হতে হবে। তাই আমি রোডের সাইডে দাঁড়িয়েছিলাম, আর তখনই একটা বাসের কন্ট্রাক্টর আমায় বলছে আসো আসো সিট খালি আছে। না আমি চেপে যেতাম, কিন্তু বাসটা ছিল অন্য লাইনের। তো গাইজ আমি রোড দিয়ে পার হবো, কিন্তু রোডে এত ভিড় এত ভিড়, মানে এটা বড়জোড়া নাকি kolkata খুঁজেই পাচ্ছি না। তো কোনো রকম রোড পার হয়ে আমি খেতে ঢুকছিলাম দোকানে, আর তখনই দেখি দুই নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকে গেছে। ইস, আমার কত খেতে মন চাইছিল, তাও আর খেতে পারলাম না। না মানে এই ট্রেনটা মিস করে দিলে এখন আর কোনো ট্রেন পাবো না। তাই আমি হাঁকপাক হাঁকপাক করে ট্রেনে উঠে গেলাম। আর ট্রেনে উঠতেই আমাকে একটা সিট দিয়ে দিল, কারণ জানে তো ইউটিউবার মানুষ। তো গাইস ট্রেনে তো উঠে গেলাম, কিন্তু ট্রেনটা কোনো মতে ছাড়ছিল না, দাঁড়িয়েছিল। আর ট্রেনটা যতক্ষণ দাঁড়িয়েছিল ততক্ষণ আমার একবার খাওয়া হয়ে যেত, আবার হজমও হয়ে যেত। তো যাই হোক, দুই তিন দিন পর আমাদের ট্রেন ছেড়ে দিল। এখন আমি ঘর যাই আর তোমাদেরকে একটা সিনেমাটিক সিন দেখাই। তো গাইস আমি বাসের থেকে নেমে গেলাম, কারণ এখানে আমার ktmটা রাখা আছে। আর বাসটা চলে গেলো আমাদের গ্রামের ভিতর দিয়ে। মানে আমি ktmটা না আনলে আমি আমার বাড়ির সামনে নামতাম, কিন্তু আমি যে টাইমে এসেছি তখন কোনো বাস ছিল না। তো যাই হোক, আমার মাথা কিন্তু এখন অনেক গরম হয়ে গেছে, তাই হালকা করে কিছু ঠান্ডা জিনিস খাওয়া দরকার। হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে নিলাম একটা লস্যি। আর আমি দেখেছি অনেকে লস্যি খায় পাইপ দিয়ে, বাট আমারও সব পাইপ টাইপ লাগে না। তোমরা তো দেখতে পাচ্ছ কেমন করে খায়, কিন্তু আজকে একটু নষ্ট হয়ে গেল। তো যাই হোক গাইস, মাথাটা হালকা করে ঠান্ডা করার পর আমি আমার ktmটা স্টার্ট দিয়ে বেরিয়ে পড়লাম। ভিডিও বানাতে গেলাম আমি বড়জোড়াতে, সত্যি দেখ মানে ব্যাগটি কিনতে গেলাম ভিডিও করতে, মানে ওর ভিডিও বানাতে ধর। হ্যাঁ
বন্ধুরা লাইক সবাই করে দাও প্লিজ, এক লাইক করে দাও।
জোরে জোরে বল।
আর তোমাদের করতে হাতটা তোমরা যদি করো তাহলে তোমরা রাস্তাতে দশ টাকা পেয়ে যাবে।
বাবা রে, তুই কোথায়
লাইকেরই সবাল। আর যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে তোমরা একটা আইফোন পেয়ে যাবে রাস্তায়।
তুই কোথায় কোন ভিডিওগুলো দেখেছিস? তো গাইজ আমার ভাই, তো গাইজ আমার সঙ্গে যে আছে এ বলছে ভিডিওতে লাইক করলে নাকি দশ টাকা রাস্তায় কুড়ি পাবে, আর সাবস্ক্রাইব করলে কি বলে ডবল মানে আইফোন।
মায়ের কসম দিই না আমরা বন্ধুরা, টাকা মানে আইফোনে পেয়ে মায়ের
বলছে আমি মায়ের কসম দিই না, ভিডিওতে লাইক করলে দশ টাকা আর সাবস্ক্রাইব করলে আইফোনও কুড়ি পেতে পারো, নাহলে ডবল।
বন্ধুরা, এটা মায়ের কসম,
তোর কথা শুনতে পাওয়া যাবে না, যা বলি জোরে বল, জোরে জোরে বল।
মায়ের কসম দিই না বন্ধুরা আমরা সবাই মায়ের কসম দিই না।
মানে কি দিস তাইলে?
তোমরা যদি আমরা লোকের মতো অত ছোট লোক নয় যে মায়ের কসম দিই না। যদি তোমরা লাইক করো তোমাদের মনে মায়ের কসম দিই না আমরা,
কি বলছে ভালো করে বলবো, কি বলছিস? হ্যাঁ ওই যে তুই কথাটা মানে যারা ভিডিওটা দেখছে তো কথাটা কিছু বুঝতেই পারবে না, তো মায়ের কসম দিই না মায়ের কসম দিই না বলছিস। মানে যে শর্ট ভিডিওগুলো বেরোয় সেই শর্ট ভিডিওর মধ্যে একটা দুটো বলে থাকে যে এরপর কি হতে চলেছে সেটা দেখার জন্য কি বলে, হ্যাঁ এরকম বলে যে তুমি তোমার মাকে ভালোবাসে থাকলে ভিডিওতে লাইক করো, বাবাকে ভালোবাসে থাকলে সাবস্ক্রাইব করো, এইসব বলে।
কিন্তু আমরা ওরকম লাই মায়ের কসম দিই
এ বলছে আমি ওরকম বলবো না, আমি বলবো যে ওই যে মায়ের কসম বলবো না, আমি বলবো দশ টাকা কুড়ি পাবে।
লাইক ktm
বোকা, আমারটা আমার সাইকেল দেখে সবাই ক্রাশ খেয়ে যায়, বুঝতে পারছিস তো? আর সাইকেল সরি সরি সাইকেল আমার ktm দেখে মানে সবাই সবাই চেনে, আমাকে যারা চেনে আমার ktmটাও তারা চেনে, বুঝতে পারলি তো?
না, ওরকম না। আমার কিন্তু তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি,
হ্যাঁ, যেখানে যদি যদি কোথাও নামানো থাকে মানে কেউ ভয়ে হাত দেবে, আমি বলবো যে এটা alaminের, ঠিক আছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন দাঁড়া, তুই আগে একটা কথা বল, আমার ব্যাগটা ভালো লাগছে না ভালো লাগেনি?
অনেক ভাল লাগছে মাশাআল্লাহ, অনেক ভালো।
সত্যি সত্যি ভালো লাগছে তো? কত দাম নেবে ব্যাগটা?
দাম আমি জানি না, এবারে দেখো
তিনশো টাকা, তিনশো টাকা। কি বলছিস? জাম আছে, জাম জাম দিবি জাম, তাহলে যাবো। ভিডিও করছিস, চিন্তা কেন করছিস তো? লে দুলা দুলা কই বললো কই দু চারটা দে তাহলে হবো
হ্যালো গাইস, আমরা এখন জাম্প পারছি।
দে। ও তো ইয়ে লাগবে বেছে বেছে কটা দেবো তারা কি বে এরকম কি বে? দেখি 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 কই জাম কই একটা বেজে যাবে ভালো লাগবে। হ্যাঁ এবারে কথা পড়েছে, হ্যাঁ সব পড়ে গেলো ফুটো দিয়ে। ভালো ভালো দে, দুটো বেশি দিন না আমাকে। ভিডিও আমার সবসময় চলছে।
হ্যালো গাইস, আমরা এখন জাম দিচ্ছি।
লে বল, জোরে বল, জোরে বল।
হ্যালো গাইস, আমরা এখন alamin জাম দিচ্ছি। ফটোটা গিট মার, ফটোটা গিট মার।
ফটো লাগবে রে, ফুটো যা যা বেছে বেছে দু একটা নেবো। আর ও তো ও তো লয়, এটা ফেললাম না, তোরা খা এবারে। আল্লাহ তোরা খা, আমি ঘর যাচ্ছি। এই করলাম তো।
Hi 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 hello guys, hi.
জোরে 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 বে। Hello ভাই, হাই, ভালো করে কিছু বল দু একটা কথা। তো গাইস তোমরা তো দেখলে ছোট ভাইদের কাছ থেকে দু একটা জাম খেলাম। আর হ্যাঁ, তারপরে আবার ktmটা চালাতে চালাতে চলে এলাম আমাদের ঘরে। হ্যাঁ হ্যাঁ গাইস, ঘরে তো চলে এলাম, কিন্তু এবার করবোটা কি? না না তেমন কিছু করবো না, ওই মা ভাত দিয়েছে ওগুলো খেতে হবে হালকা করে। আর গাইস আজকের মেনুটা ছিল একটি ছোট্ট মাছের পিস, পাট শাক, ভেন্ডি আর ডাল, আর এদের সঙ্গে ছিল থালা এবং বাটি। তো গাইস কয়েক সেকেন্ডের মধ্যে আমি ভাতগুলোকে হজম করে নিলাম। তো এখান থেকে ভিডিওটি শেষ করছি। আর ভিডিওর মধ্যে যদি কোথাও ভুল বলে থাকি বা ভুল করে থাকি তাহলে মাফ করে দিও। তো সকলেই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। বাই।